আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Islamic TV business idea F24 এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে একটা কাঁচা সুপারি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আজকে কাঁচা সুপারি নিয়ে লাইভে আসার মূল কারণ হচ্ছে, অনেকে আমাদেরকে বলেন, ভাই আপনারা বাছাই না করেই কাঁচা সুপারিগুলো আপনারা ডেলিভারি দেন। তো এই জন্য তাদেরকে আমরা দেখানোর জন্য আজকে সরাসরি লাইভে চলে আসলাম। আমাদের এখানে কিভাবে আমরা কাঁচা সুপারিগুলো বাছাই করে দেই, অথবা এভারেজ যারা অর্ডার করে তাদেরকে কিভাবে আমরা দেই, ওইটা ইনশাল্লাহ আজকে সরাসরি দেখাবো। তো আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন এই কাঁচা সুপারির আপডেট দাম জানতে আপনারা আমার চ্যানেলের বেল আইকনটি অন করে দিবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। তো প্রথমে আমার প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা আপনাদেরকে ঠিকানাটা বলে দিচ্ছি। আমার প্রতিষ্ঠানটা দেখান, মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ, হায়দরগঞ্জ বাংলা বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। তো চলুন আমরা এখন চলে যাচ্ছি আমাদের কাঁচা সুপারি কিভাবে এখানে বাছাই করা হইতেছে দেখান, আমাকে সহ দেখান। এখানে আমার যে টেকনিশিয়ান আছে, এই টেকনিশিয়ান দ্বারা বাছাই করা হইতেছে বর্তমানে। ভাই এইবার আজকে কাঁচা সুপারি ভাই ভরপুর আমদানি হয়েছে, ভরপুর। এই যে আপনারা দেখেন ভাই, এই যে ওনারা বাছাই করতেছে, ও দিক থেকে দূর থেকে দেখান। এই যে বাছাই করতেছে, এটা হলো বোল্ডার বড় সুপারি, এর থেকে আর কোনো ভাই বড় সুপারি হয় না। এই যে আপনারা দেখেন, এই যে দেখেন, এটা থেকে আর কোনো বড় সুপারি হয় না আমার এখানে। তো এরকম বাছাই করে আমরা দিই। তারপরও ভাই অনেকে আমাদের বদনাম বলে যে বাছাই না করেই দেন, শুধু খামাখা বলে আর কি। তারা মাল তো নেয় না, কিন্তু নেয় নাই কখনো মাল, কিন্তু না নিয়ে তারা শুধু খামাখা ব্যবসা নষ্ট করার জন্য এই কথাটা বলে। তো আপনি একটু পিছন থেকে দেখান। তো আমাদের এখানে এই যে দেখতে পাচ্ছেন, এখানে এই যে টেকনিশিয়ান যারা আছে, এই টেকনিশিয়ানরা এই যে সুপারিগুলো বাছাই করতে আছে, কাঁচা সুপারি এখন ভরপুর সিজন। এখানে এই যে বর্তমানে এটা কৃষক থেকে সংগ্রহ করা হয়েছে। কৃষক থেকে সংগ্রহ করার পর ইনশাল্লাহ আমরা এরকম বাছাই করে আপনাদেরকে এই যে এভাবে ডেলিভারি দিই। এই বর্তমানে এটা সুপারির দাম খুবই কম ভাই, এটা আপডেট দাম আমি প্রতিদিন ভিডিওতে বলতাম, কিন্তু এখন আমি বলতে পারতেছি না, কারণ এটা কৃষি পণ্য, এটা বাজার ওঠানামা করে। আপনারা ভিডিওতে দেওয়া যে নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা আপডেট দামটা ইনশাল্লাহ জেনে নেবেন। আর এই কাঁচা সুপারিটা এটা বর্তমানে একটা লাভজনক ব্যবসা, এটা ভাই আপনারা করতে পারেন। দেখা গেছে যারা বেকার আছেন ভাই, তারা এই কাঁচা সুপারি বিজনেসটা করতে পারেন। আপনার আশেপাশে চার দোকান, মুদি দোকান, পানের দোকান অথবা আপনার হাট বাজারে পাইকারি দামে এই কাঁচা সুপারিগুলো আপনি বিক্রি করতে পারবেন। আর আমরা পাইকারি বাজার থেকেও কম দামে ইনশাল্লাহ আপনাদেরকে এই কাঁচা সুপারিগুলো দিতে পারবো। তো এখানে দেখান, এই যে আমার এখানে টেকনিশিয়ান যারা আছে, টেকনিশিয়ানরা এটা বাছাই করতেছে, দূর থেকে ওনাদের সহ দেখান। হ্যাঁ, এই যে টেকনিশিয়ান যারা আছে ওনারা এই কাঁচা সুপারিগুলো বাছাই করতেছে বর্তমানে। তো এই কাঁচা সুপারিগুলো হচ্ছে এই মাত্র কৃষক থেকে আমরা এই কাঁচা সুপারিটা সংগ্রহ করে আনছি, এটা এখন বাছাই করে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিব। তো এখান থেকে বড় সাইজ একজন বাছাই করতেছে, আরেকজন এভারেজ সাইজ বাছাই করতেছে। তো এটা হলো বড় ওই যে বোল্ডার সুপারি, এটা হলো বাছাই করা হইতেছে। তো ইনশাল্লাহ আপনারা আমাদের থেকে এই সুপারিগুলো নিতে পারবেন। আমরা সর্বদা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা এই সুপারিগুলো পাঠিয়ে থাকি। শুধু আমাদেরকে প্রতি বস্তাতে আপনারা 5,000 টাকা অ্যাডভান্স করবেন, আর ইনশাল্লাহ বাকি টাকা আপনার ওইখানে সুপারি যাওয়ার পরে ইনশাল্লাহ পরিশোধ করার সুযোগ আছে। তো আমার প্রতিষ্ঠানটি আবারও আপনাদেরকে দেখাইছি, মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ, হায়দরগঞ্জ, বাংলা বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। আপনার চাইলে আমার এখানে ভাই আইসাও সুপারি নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। ইনশাল্লাহ আমরা 100% সততার সাথে ডেলিভারি দিই। আর যারা দূর থেকে না আসতে পারবেন, ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের থেকে কাঁচা সুপারিগুলো নিতে পারবেন। তো কাঁচা সুপারি পাশাপাশি আছে এখানে শুকনা সুপারি, একটু ধরেন, শুকনা সুপারি একটু দেখান। বর্তমানে শুকনা সুপারির দাম খুব কম আছে, এটা 100% শুকনা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা 100% শুকনা। যারা শুকনা সুপারি নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। আমরা 100% সততার সাথে এই সুপারিগুলো ডেলিভারি দিই। চাইলে আপনারা আমার এখানে আইসাও নিতে পারবেন। শুকনা সুপারি ব্যবসা কিন্তু ভাই এটা একটা রাজকীয় ব্যবসা ভাই, এই ব্যবসাতে কোনো লস হওয়ার কোনো সম্ভাবনা নাই ভাই। আপনি এই সুপারিটা নিলে দেখা যাচ্ছে যে আস্তে আস্তে বিক্রি করেন, কাইটা কাইটা বিক্রি করতে পারবেন, অথবা আপনার আশেপাশে যে চার দোকান, পানের দোকান, মুদি দোকান, এই শুকনা সুপারিগুলো আপনি বিক্রি করতে পারবেন। এই শুকনা সুপারির পাশাপাশি আমার এখানে আছে নারিকেল। বর্তমানে এখানে যে বড় বড় নারিকেলগুলো আছে, নারিকেল দেখলেই ভাই মাথা নষ্ট। এই নারিকেলের দাম ভাই খুবই কম, একেবারে কম ভাই নারিকেল। এই যে বর্তমানে নারিকেলগুলো আছে মাত্র 80 টাকা পিস, বড় সাইজ যেটা, এটা হলো মাত্র 80 টাকা, 80 থেকে 85 টাকা পিস। ইনশাল্লাহ আপনারা আমাদের থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে 100% সততার সাথে এই নারিকেলগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের আপডেট দেখাবো। প্রতিদিন আপনাদেরকে আপডেট এই কাঁচা সুপারির ভিডিওগুলো ইনশাল্লাহ আমরা দিতে থাকবো। তো সবাই এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।